জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম হলো পান্ডবা নির্জলা একাদশী। নির্জলা মানে নাম শুনে আমরা বুঝতে পারছি যে কোনো কিছু গ্রহণ না করে, এমনকি জল পর্যন্ত গ্রহণ না করে যে একাদশী পালন করতে হবে তাকেই নির্জলা একাদশী বলা হয়। বছরে সব কয়টি একাদশীর থেকে এই নির্জলা একাদশী হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই একাদশী যদি আমরা শ্রদ্ধা সহকারে, নিষ্ঠা সহকারে নির্জলা ব্রত পালন করি, তাহলে বছরের অন্যান্য সবকটি একাদশীর ফলই অনায়াসে লাভ করতে পারবো। তো আগামী ৭ই জুন শনিবার এই নির্জলা একাদশী। এই একাদশী হলো দ্বাদশী যুক্তা। যারা বাংলাদেশে থাকেন, যারা পশ্চিমবঙ্গে থাকেন, তারা ৭ই জুন এই একাদশী ব্রত পালন করবেন। এই পান্ডবা নির্জলা একাদশী ব্যাঞ্জলি মহাদ্বাদশী যুক্তা।
আচ্ছা, এই একাদশীর নাম পান্ডবা নির্জলা একাদশী কেন?
আমরা মহাভারতে পঞ্চপাণ্ডবদের কথা সকলেই শুনেছি। তাদের মধ্যে এক ভাই ছিল ভীমসেন। তিনি খিদে সহ্য করতে পারতেন না, কারণ তেনার উদরে বিগ নামক অগ্নি ছিল। তিনি মহর্ষি ব্যাসদেবকে জিজ্ঞাসা করেছিলেন যে বছরের এমন কোনো একটি একাদশীর কথা বলুন যেটা পালন করে আমি দিব্যধাম লাভ করতে পারি। তখন ব্যাসদেব জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের নির্জলা একাদশী ব্রত পালন করতে নির্দেশ দিয়েছিলেন, কোনো রকম জল গ্রহণ পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস তিনি করতে বলেছিলেন। সেই নির্দেশ মতো ভীমসেন এই একাদশী পালন করেছিলেন। সেই জন্য এই একাদশীর নাম হলো ভীমসেনী একাদশী বা পান্ডবা নির্জলা একাদশী।
আচ্ছা, এই একাদশী ব্রত কেউ যদি পালন করে বা মাহাত্ম্যটি শ্রবণ করে তাহলে কী লাভ হবে?
এই পান্ডবা নির্জলা একাদশী পালন করলে আমাদের ধন লাভ হয়, পুণ্য লাভ হয়। মৃত্যুর পর যমদূতগণ আমাদেরকে স্পর্শ করতে পারে না, বিষ্ণুদূতগণ এসে বিষ্ণুলোকে নিয়ে যায়। এই নির্জলা একাদশীতে যদি আমরা তীর্থে স্নান করি, দান করি, জপ করি, ভগবানের নাম কীর্তন করি, ভগবানের বিভিন্ন সেবা করি, যা কিছু করি সবই অক্ষয় হয়ে থাকে। এই পান্ডবা নির্জলা একাদশীর ব্রত মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণনা করা হয়েছে। আরও বলা হয়েছে, এই একাদশীর মাহাত্ম্য কেউ যদি শ্রদ্ধা সহকারে, ভক্তি সহকারে পাঠ বা শ্রবণ করেন, তিনি বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হন। তাই অবশ্যই মাহাত্ম্যটি শেষ পর্যন্ত শ্রবণ করুন, কারণ শ্রবণের মাধ্যমে, কেবলমাত্র শ্রবণের মাধ্যমে আমরা ভগবানের ধাম বৈকুণ্ঠ ধাম লাভ করতে পারব। পান্ডবা নির্জলা একাদশীর ব্রত মাহাত্ম্য। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের এই নির্জলা একাদশী ব্রত সম্পর্কে ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রী ভীমসেন ব্যাস সংবাদে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে জনার্দন, আমি অপরা একাদশীর সমস্ত মাহাত্ম্য শ্রবণ করলাম। এখন জ্যৈষ্ঠ শুক্লপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন। তখন কি হয়েছে, ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বললেন, এই একাদশীর কথা মহর্ষি ব্যাসদেব বর্ণনা করবেন, কেননা তিনি সর্বশাস্ত্রের অর্থ ও তত্ত্ব পূর্ণরূপে জানেন। রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে বললেন, হে মহর্ষি দ্বৈপায়ন, আমি মানুষের লৌকিক ধর্ম এবং জ্ঞানকাণ্ডের বিষয়ে অনেক শ্রবণ করেছি। আপনি যথাযথভাবে ভক্তি বিষয়িনী কিছু ধর্মকথা এখন আমায় বর্ণনা করুন। তখন শ্রী ব্যাসদেব যুধিষ্ঠির মহারাজকে বললেন, হে মহারাজ, তুমি যেসব ধর্মকথা শুনেছ এই কলিযুগের মানুষের পক্ষে সে সমস্ত পালন করা অত্যন্ত কঠিন, যা সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্পাদন করা যায়, অথচ মহাফল প্রদান করে এবং সমস্ত শাস্ত্রের সারস্বরূপ, সেই ধর্মই কলিযুগে মানুষের পক্ষে করা শ্রেয়। সেই ধর্মকথাই এখন আমি আপনার কাছে বলছি। উভয় পক্ষে একাদশীর দিনে ভোজন না করে উপবাস ব্রত করবে। দ্বাদশীর দিনে স্নান করে শুচিশুদ্ধ হয়ে নিত্যকর্ম সমাপনের পর শ্রীকৃষ্ণের অর্চন করবে। এরপর ব্রাহ্মণদেরকে প্রসাদ ভোজন করাবে। অশৌচ আদিতেও এই ব্রত কখনো ত্যাগ করবে না। যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চায় তাদের সারা জীবন এই ব্রত পালন করা উচিত। পাপকর্মে রত ও ধর্মহীন ব্যক্তিরাও যদি এই একাদশীর দিনে ভোজন না করে তবে তারা যমযাতনা থেকে রক্ষা পায়। শ্রী ব্যাসদেবের এসব কথা শুনে গদাধর ভীমসেন অশ্বত্থ পাতার মতো কাঁপতে কাঁপতে বলতে লাগলেন, হে মহাবুদ্ধি পিতামহ, মাতা কুন্তি, দ্রৌপদী, ভ্রাতা যুধিষ্ঠির, অর্জুন, নকুল ও সহদেব এরা কেউই একাদশীর দিনে ভোজন করে না। আমাকেও অন্ন গ্রহণ করতে নিষেধ করে, কিন্তু দুঃসহ ক্ষুধা যন্ত্রণার জন্য আমি উপবাস করতে পারি না। ভীমসেনের এরকম কথায় শ্রী ব্যাসদেব বলতে লাগলেন, যদি স্বর্গাদি দিব্যধাম লাভে তোমার একান্ত ইচ্ছে থাকে তবে উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। তার উত্তরে ভীমসেন বললেন, আমার নিবেদন এই যে উপবাস তো দূরের কথা, দিনে একবার ভোজন করে থাকাও আমার পক্ষে অসম্ভব, কারণ আমার উদরে বিক নামে অগ্নি রয়েছে। ভোজন না করলে কিছুতেই সে শান্ত হয় না। তাই প্রতিটি একাদশী পালনে আমি একেবারেই অপরাগ। হে মহর্ষি, বছরে একটিমাত্র একাদশী পালন করে যাতে আমি দিব্যধাম লাভ করতে পারি এরকম কোনো একাদশীর কথা আমাকে নিশ্চয় করে বলুন। তখন ব্যাসদেব বললেন, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে জলপান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস থাকবে, তবে আচমনে দোষ হবে না। ওই দিন অন্নাদি গ্রহণ করলে ব্রত ভঙ্গ হয়।
একাদশীর দিন সূর্য উদয় থেকে দ্বাদশীর দিন সূর্যাস্ত পর্যন্ত জলপান বর্জন করলে অনায়াসেই 12টি একাদশীর ফল লাভ হয়। বছরের অন্যান্য একাদশী পালনে অজান্তে যদি কখনো ব্রত ভঙ্গ হয়ে যায়, তাহলে এই একটিমাত্র একাদশী পালনে সেই সব দোষ দূর হয়। দ্বাদশীর দিনে ব্রহ্ম মুহূর্তে স্নানাদি কার্য সমাপ্ত করে শ্রীহরির পূজা করবে। সদাচারী ব্রাহ্মণদের বস্ত্রাদি দানসহ ভোজন করিয়ে আত্মীয় স্বজন সঙ্গে নিয়ে ভোজন করবে। এরপর একাদশী ব্রত পালনে যে প্রকার পুণ্য সঞ্চিত হয় তা শ্রবণ করো। সারা বছরের সমস্ত একাদশীর ফলই এই একটিমাত্র একাদশী ব্রত উপবাসে লাভ করা যায়। শঙ্খ চক্র গদা পদ্মধারী ভগবান শ্রীকৃষ্ণ আমাকে বলেছেন, বৈদিক ও লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা আমার শরণাপন্ন হয়ে এই নির্জলা একাদশী ব্রত পালন করে তারা সর্বপাপ থেকে মুক্ত হয়। বিশেষত কলিযুগে ধনসম্পদ দানের মাধ্যমে সদ্গতি বা মাত্র সংস্কারের মাধ্যমেও যথার্থ কল্যাণ লাভ হয় না। কলিযুগে দ্রব্যশুদ্ধি নেই, কলিতে শাস্ত্রোক্ত সংস্কার বিশুদ্ধ হয় না, তাই বৈদিক ধর্ম কখনো সুসম্পন্ন হতে পারে না। হে ভীমসেন, তোমাকে বহু কথা বলার আর কি প্রয়োজন? তুমি উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। যদি তাতে অসমর্থ হও তবে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীতে অবশ্যই নির্জলা উপবাস করবে। এই একাদশী ব্রত হচ্ছে ধনধান্য ও পুণ্যদায়িনী। যমদূতগণ এই ব্রত পালনকারীকে মৃত্যুর পর স্পর্শও করতে পারে না। পক্ষান্তরে বিষ্ণুদূতগণ তাকে বিষ্ণুলোকে নিয়ে যান। শ্রী ভীমসেন ওই দিন থেকে একাদশী ব্রত পালন করতে থাকায় এই একাদশী পাণ্ডবা নির্জলা বা ভীমসেনী একাদশী নামে প্রসিদ্ধ হয়েছে। এই নির্জলা একাদশীতে পবিত্র তীর্থে স্নান, দান, জপ, কীর্তন ইত্যাদি যা কিছু মানুষ করে তা অক্ষয় হয়ে যায়। যে ব্যক্তি এই নির্জলা একাদশীর ব্রত মাহাত্ম্য ভক্তি সহকারে শ্রদ্ধা সহকারে পাঠ বা শ্রবণ করেন তিনি বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হন। আমি আগেই বলেছিলাম এই নির্জলা একাদশী হচ্ছে ব্যঞ্জলি মহাদ্বাদশী যুক্তা। এই ব্যঞ্জলি মহাদ্বাদশী কি? এই ব্যঞ্জলি মহাদ্বাদশী যুক্তা একাদশী পালন করলে কি হয় সেই বিষয়টি এবার আপনাদেরকে শোনাতে চলেছি। এই বিষয়টাই শ্রবণ করলে আপনারা বুঝতে পারবেন কেন আপনারা 7 তারিখে ব্রত পালন করবেন, 6 তারিখে কেন পালন করবেন না। সূর্যোদয় থেকে আরম্ভ করে একাদশী পূর্ণ হলে এবং দ্বাদশীও পূর্ণ হয়ে তার পরের দিন ত্রয়োদশীতে কিছু অংশ থাকলে ওই দ্বাদশীকে ব্যঞ্জলি দ্বাদশী বলা হয়। এক্ষেত্রে একাদশীর দিন উপবাস না করে দ্বাদশীর দিনই উপবাস করতে হবে। পরের দিন দ্বাদশীর মধ্যেই পালন করতে হবে। ত্রয়োদশীতে পারণ নিষেধ। পদ্মপুরাণে বলা হয়েছে এই দ্বাদশীর ব্রত শ্রীহরির অত্যন্ত প্রিয়। একটি অশ্বমেধ যজ্ঞ 1000 অগ্নিষ্টম যজ্ঞ থেকে শ্রেষ্ঠ।
আবার একটি বাজপেয় যজ্ঞ 1000 অশ্বমেধ যজ্ঞ থেকে আরও বেশি শ্রেষ্ঠ। একটি পুণ্ডরীক 1000 বাজপেয় থেকে অধিক ফল বিশিষ্ট। একটি সৌত্রামণি সহস্র পুণ্ডরীক থেকে শ্রেষ্ঠ। একটি রাজসূয় 1000 সৌত্রামণি চাইতেও শ্রেষ্ঠ। কিন্তু একটি ব্যঞ্জলি ব্রত সহস্র রাজসূয় অপেক্ষাও অধিকতর শ্রেষ্ঠ। কলিকালে ব্যঞ্জলি এই শব্দ উচ্চারণ মাত্রই শত সহস্র জন্মের পাপ ক্ষয় হয়ে যায়। শ্রী গুরুদেব খুশি হলে হরিও প্রীত হন। অতএব এই তিথিতে শ্রীহরির প্রীতির জন্য শ্রদ্ধা সহকারে গুরুদেবের পূজা করতে হবে। রাত্রি জাগরণ করে কৃষ্ণ কথা শ্রবণ করতে হবে। গীতা, বিষ্ণুর সহস্রনাম ও শ্রীমদ্ভগবত যত্ন সহকারে পাঠ করা কর্তব্য। নৃত্য, গীত ও সংকীর্তনে শ্রীহরি পরম সন্তুষ্ট হন। এই ব্রত অনুষ্ঠানে সর্বতীর্থে স্নান ও সমস্ত প্রকার দানের ফল লাভ হয়। পূর্ব জন্মার্জিত পর্বত প্রমাণ পাপরাশি এই ব্রত পালনে অচিরেই বিনষ্ট হয়। তাহলে আপনারা বুঝতে পারলেন তো একাদশী বাদ দিয়ে কেন আমরা দ্বাদশীতে এই একাদশী ব্রত পালন করব। তো ভিডিওটি সকলকে শেয়ার করবেন যাতে সকলেই একাদশী ব্রত পালন করতে পারে আর একাদশী ব্রত পালন করে এই একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করতে পারে। কারণ আমি আগেই বলেছি যে এই একাদশীর মাহাত্ম্য কেবলমাত্র শ্রবণ করার মাধ্যমেই বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হওয়া যায়। তাই অবশ্যই এই সুযোগ সকলকে করে দিন। যারা একাদশী ব্রত পালন করবেন তারা ব্রতের পরের দিন অবশ্যই কিন্তু পালন করবেন। পশ্চিমবঙ্গের পালনের সময় হলো ভোর 4:51 থেকে 7:20। বাংলাদেশের পালনের সময় হচ্ছে ভোর 5:16 থেকে 7:50। বৃন্দাবনে ভোর 5:23 থেকে 7:20। দিল্লিতে ভোর 5:22 থেকে 7:20। হায়দ্রাবাদে ভোর 5:41 থেকে 7:20। ত্রিবান্দ্রম ভোর 6:06 থেকে 7:20। কলম্বোতে ভোর 5:54 থেকে 7:20। ব্যাঙ্গালোরে ভোর 5:52 থেকে 7:20। মুম্বাইয়ে ভোর 6টা থেকে 7:20। আহমেদাবাদে ভোর 5:53 থেকে 7:20। উধমপুরে ভোর 5:20 থেকে 7:20। ভুবনেশ্বরে ভোর 5:06 থেকে 7:20। পাটনাতে ভোর 4:57 থেকে 7:20। এছাড়াও যে যেখানে থাকেন সেখানে সময় অনুযায়ী অবশ্যই কিন্তু পালন করবেন। পালন না করলে ব্রতের সম্পূর্ণ ফল লাভ হয় না। ভিডিওতে একটি লাইক করবেন, কিছু জানার থাকলে কমেন্ট করবেন, আর এরকম ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণ।